কিছু দান কর গো, আমি কানা মানুষ। চাচা, দান কর গো, আমি কানা মানুষ।
বাপু, কি আর কমু, বাইতে কেউ নাইকা, সব খেতে গেছে। আমিও অন্ধ মানুষ, খারাও কিছু আইনা দিতেছি।
হ্যাঁ, নিয়ে আহো ফস করে।
চাচা, জুলা ফাঁক করো, চাল নিয়ে আইছি বেশি করে। আরে এই যে ঘরের মধ্যে খুঁজে মুজে একটা নোট পাইছি, নিয়ে যাও। আমার নিকে দোয়া করো, আমার চোখ দুটা যিনি ফস করে ভালো হয়।
আমিন।
ও না না, তুমি আজকে এত সকালে বেতাইলো কে?
আর কইস না নাতি ভাই, এক বাইতে আজকে মেলাডি চাল দিছে, আর টেহাও দিছে। চালটি মাফেকছেন, বাজারে নিয়ে যাবো বেচবার।
ধরো।
কেরে নাতি ভাই, আতপ চাল দিছে না হেদ্দ চাল দিছে?
এ যাই রে বুড়া, তোর এর মধ্যে এলে সব বালু দিছে।
কি কইলি হি? আমাকে বালু দিছে?
হ না না, ব্যাগ ভরে বালু নিয়ে আইসাও।
চুত মারানি কানা, আমাকে ঠক দিছে। এটা দেখছেন কয়টা নোট দিছে?
ইয়ে, এটা না তোমাক বিলের কাগজ দিছে।
এই জন্যই তো কানা কোনা মানুষ আমাকে দেখ পারি মন ধরে না।